আমার সম্পত্তি তারা জোর করিয়া আমারে বেঘর করছে, নাজেহাল করছে, কয়বর ভরি লইছে, কয়বর দিতে দিছে না, লাশ থইয়া কয়বর দিতে দিছে না। ও 3 মাস আগে মার কয়বর পাক্কা করতে দিছে না। আমরার এটা মৌরুসি সম্পত্তি, সম্পত্তিটার নাম হইল সৈয়দ মিলন তাল্লুক। এটা আমার, আমি গিয়া পড়ছি 7 জেনারেশন, আমার নাতি গিয়া পড়ছে 9 জেনারেশন। মানে ও তাল্লুকের উপরেই আমরা আছি। তারাও এটা কোর্টও স্বীকার করছে যে আমরা সৈয়দ মিলনের আওলাদ। সৈয়দ মিলন, সৈয়দ জোয়াদ আলী, সৈয়দ লাল শাহ, সৈয়দ তেগ আলী, সৈয়দ রমজান আলী, সৈয়দ আরজান আলী, সৈয়দ আব্দুল মান্নান, সৈয়দ জহির হাসান, সৈয়দ লামুল হাসান, সৈয়দ ইবরার হাসান। 9 জেনারেশন আওলাদ আমরা ওখানে আছি। আনসার আলী সাহেব, আসর আলী সাহেবর দাপটে এই শহর এক সময় চলছে। 1956-র রেকর্ডের সময় তারা তারার নামে নামজারি করে এসে রেকর্ড করে গেছে। কেমনে করাইলা? তারা তারার বইনরে আমার দাদার গেছে বিয়া দিছিল, সৈয়দ আনসার আলী আসর আলী সাহেব। আমার দাদা সৈয়দ রমজান আলীর গেছে তারার বইনরে। এই সুবাদে তারা ইনো আওয়া যাওয়া করতা। এই আওয়া যাওয়া থাকতে থাকতে ইটা খেত তো তারা করতা তখন। আমার দাদা এরা খুব ধর্মভীরু, ধর্মপরায়ণ মানুষ, নিরীহ মানুষ আছে এবং তারা এটার খবরও রাখতে পারছেন না। এই ফাঁকে আনসার আলী সাহেবে 56 রেকর্ডও তার নামে তামজা দিও, তারা দিও ভাইর নামে নাম তুলে দিয়েছে। কেমনে তুলছেন? একটা দলিল তো লাগে। এক বছরের খাজনা বাকি দেখাইয়া তাইন ইটা লিলামও তুলিয়া, খেলামত আলীরে দিয়া লিলাম ডাকাইয়া, খেলামত আলীরে ক্যালকাটা নিয়া, খেলামত আলীর গেছে দলিল করিয়া, এও দলিল করার সময় হক যে মরে না, হউ সময় দলিল করার সময় এক দলিলে 10.5 কিয়ারের বেশি হয় না। তখন সৌদা দিছেন 24 কিয়ারর, কিন্তু দলিলে লেখছেন 10.5 কিয়ার কমে গেছে। দলিল তারা ঠিকছে না তো সেই সময় তারা বুঝছে যে এই দলিলে তারা পাইতো না বিধায় তারা আরো পাঁচটা দলিল করছিল। অন্য একজন টেক কেয়ার থাকতো, আমার দাদার বাপে আনছিল। এই বেটার নাম আছিল শফাতুল্লাহ। এই শফাতুল্লাহর এক আওলাদ আছিল, তার নাম আছিল রেজানুল্লাহ। এই রেজানুল্লাহ আমরা সৈয়দ গোষ্ঠী তো একটা রিলেশন করি নিল। ও সুবাদে হে দেখা গেল ইনোর মালিক, হে দলিল করিয়া দিলাইছে তারারে পাঁচটা দলিলে। এও পুরাটা পারছে না, 14 কিয়ার সামথিং ধরে রেজিস্ট্রি করিয়া দিছে। তে 22 কিয়ারর জায়গা তুই 14 কিয়ারর দলিল দিয়া কেমনে দিব? আর কোর্টে তাহলে প্রশ্ন করছে লিয়াকত আলীরে যে তুমি রেজানুল্লাহর দলিল দিলা, রেজানুল্লাহ সৈয়দ মিলন তাল্লুকর মালিক হইল কিলা, এটা তুমি প্রুফ দেখাও, এটা দেখাও, এটা দেখাইতে পারছে না। যার লাগি এই দলিলগুলো আউট। এককভাবে আমার নামে রায় হয়েছে।
ডিগ্রি আপনারা কত সালে পাইছেন?
ডিগ্রি তো আমরা পাইছি 94, তো যে হইতে পারে, 94 জজ কোর্ট থেকে ডিগ্রি হয়েছে এককভাবে।
তারা কোনো আপিল করছে কিনা?
তারা আপিল করিয়া তো, আপিল করিয়া তারা হাইকোর্টও গেছে 95।
হাইকোর্টও গিয়া 95 যে আপিলের হিয়ারিং করিয়া আইছে, এরপরে আর ফেরত গেছে না। 95 তারা মামলারে ডিসমিস করছে। এরপরে তারা এটা
এখন কি আদালতে কোনো মামলা চলমান আছে কিবা?
আছে, সুপ্রিম কোর্টও আছে।
আপনি দুইও চাইরও আটো ভাইরা যে তারা আপিল করছে, আপনি আপিল খারিজ হইল।
দুইও চাইরে, দুইও তারা ডিসমিস করছে। আবার তারা চাইরও আবার তারা রিভিউ করছে, রেজিস্টার করছে, আবার তারা চাইরে পেপার বুক রেডি করছে না, আবার তারা ডিসমিস, আটো আবার রেজিস্টার করছে, আটো আবার ডিসমিস, বুঝছেন?
এখন বর্তমানে আমি সুপ্রিম কোর্টে আছি।
13/9ও আবার করছিল, পারছে না। 9 পরে তারা 23ও আইয়া আবার একটা পিটিশন মারছে, আবার তুলবার লাগে। এখন আমরা একটা রিট করছি যে চারবার তারা কেসটা ডিসমিস হওয়ার পরেও তারা আবার এটা তুলতে পারে কি পারে না, এই মর্মে আমরা একটা রিট করছি সুপ্রিম কোর্টে। এটা।